হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে BD Property Official স্বাগতম। সুপ্রিয় দর্শক, আপনাদের জন্য খুব চমৎকার দুটি প্লট নিয়ে হাজির হয়েছি। 3 কাঠা করে দুটি প্লট। এর আগে আপনাদেরকে আমি লোকেশনটি বলে দিচ্ছি। এটা আপনার আশুলিয়া, বিরুলিয়া এবং সাভার, এই তিন জায়গার মাঝামাঝিতে এই জায়গাটি। এই এলাকার নাম হচ্ছে গোলাপগ্রাম। দেখতে পাচ্ছেন আপনারা এই গোলাপগ্রামের ভিতরেই দক্ষিণা সিটি আছে। এই দক্ষিণা সিটি নামে এটি পরিচিত। দেখতে পাচ্ছেন খুব চমৎকার লোকেশন। এই দক্ষিণা সিটির ভিতরে পাশাপাশি দুটি প্লট সেল হবে, 3 কাঠার প্লট। এইচ ব্লকে এই প্লট দুটি, রোড নাম্বার হচ্ছে 3 এবং প্লট নাম্বার হচ্ছে 5 এবং 7। পাশাপাশি প্লট দেখতে পাচ্ছেন, খুব সুন্দর জায়গা। অলরেডি যে বাউন্ডারি করা আছে দেখতে পাচ্ছেন। অলরেডি আপনার এই প্লটের আশেপাশে যে কারেন্টের লাইনগুলো কিন্তু অলরেডি নামানো হয়েছে। বিদ্যুৎ সংযোগ খুব দ্রুতই দিয়ে দিবে। এবং কি দেখতে পাচ্ছেন 25 ফিট বড় রাস্তা এবং মেইন যে রাস্তা 100 ফিটের উপরে রাস্তাটি। এই দক্ষিণা সিটি সম্পর্কে আপনারা যারা জানেন তারা তো জানেন, আর যারা না জানেন তাদের উদ্দেশ্যে বলছি এটি একটি আবাসিক প্রকল্প। এই এলাকায় কিন্তু অলরেডি আপনার বিল্ডিং এখনো হয় নাই, তবে খুব দ্রুতই বিল্ডিং এর কাজগুলো হবে। রাস্তাঘাটগুলো কাজ করতেছে দেখতে পাচ্ছেন। নিজেরা থাকার উদ্দেশ্যে জায়গা নিতে চাচ্ছেন তাদের জন্য এটি খুব সুইটেবল একটি জায়গা হবে, অথবা ইনভেস্ট করে রাখতে চান তাদের জন্য এই জায়গাটি খুব সুন্দর একটি জায়গা। তো বন্ধুরা, এবার প্রাইজের ব্যাপারে কথা বলা যাক। বর্তমানে এই জায়গায় প্রতি কাঠা জায়গার দাম চলতেছে 20 লক্ষ টাকা করে, 3 কাঠার দাম 60 লক্ষ টাকা। তবে এটা ফিক্সড প্রাইস নিয়ে আলোচনার সাপেক্ষে হয়তো অল্প কিছু অনার করা যাবে। যে কোনো তথ্যের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। BD Property Official এর সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।